আসসালামু আলাইকুম এভরিওয়ান, কৃষকের জানালা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো ভুট্টার একটা খুব ভয়াবহ রোগ। এই রোগটা আসলে কিছু কিছু জমিতে লাগে। এই যে দেখছেন রুইয়ের মাটি, হ্যাঁ, এগুলা কিন্তু রুই লেগেছে। এই যে ভুট্টা গাছ, এই যে রুই পোকা এগুলা সব খেয়ে ফেলেছে। আমাদের কৃষক ভাইয়ের প্রচুর দুশ্চিন্তায় আছে, তার এই যে ভুট্টা সব খাইয়ে ফেলছে।
কি অবস্থা দেখবেন,
এখন ভুট্টার দানা হওয়ার সময়, আর এখন এখন ভুট্টা সব এই রুইতে গুঁড়া মেরে দিচ্ছে।
কি অবস্থা দেখবেন।
এখন কি করতে চাইছো তুমি বলো ভাই?
কি করবো আমি?
এখন এর রুই লাগাতে একটা ব্যবস্থা করতে হবে।
আমি দেখতে হবে ওষুধ মষুধ দিয়ে কাজ হয় কি।
ভুঁইও শুকিয়ে গিয়েছে এখন,
ওষুধ একটা নাই, সারা ভুঁই এই অবস্থা হয়ে গেছে। কি যে করি আমি? এটা দেখ, এটা এটা একটা গাছ দেখ, এটা
খুব খুব এটাই অনেক লেগে গিয়েছে। এই যে একটা গাছ, এই গাছটা আউড়ে গিয়েছে।
কি অবস্থা দেখেছে,
যে গাছ দেখলে বোঝা যাবে, আশপাশের গাছগুলার এই গাছটা দেখলে পাতা সব আউড়ে গিয়েছে, এই গাছগুলো চিনে ফেলা যাচ্ছে।
কি অবস্থা দেখেছে পাতার।
এরও কিন্তু ওই গোড়ায় রুই লেগে গিয়েছে। এই রুই লাগা রোদের জন্য অবশ্যই ভুঁইতে এই ভুট্টা জমিতে পানি একদম চারি আল বাইন্দে লোড করে মনে হয় রিজেন্ট অথবা ফুরাডান দিলে অনেক কাজ হয়। এই যে ভুট্টা ভুট্টা এখনো দানাটাই ভালো মতো শক্ত হয়ে পারেনি।
মাথায় কাজ বাজে না।
এই যে সব গাছেও তো লেগে গেছে মনে আছে, এই একটা
হ্যাঁ, ওইটা লেগেছে, ওদিকে আরো লেগেছে, মেলা গাছে লেগেছে।
অনেক অনেক ভুঁইতে লেগে গেছে, অনেক জায়গায় লেগে গেছে। এই জমিটায় অনেক জায়গায় লেগেছে রুই। এই জমিটা যেহেতু একটু শুকিয়ে গেছে, এই জমিটাই পানি দিয়ে ভরপুর পানি দেওয়ার পরে রিজেন্ট বুনে দিতে হবে। বিঘা জমিতে 2-3 কেজি হারে একটু বেশি পরিমাণে রিজেন্ট দিয়ে দিলে মনে হয় ভালো ফলাফল পাওয়া সম্ভব। তাছাড়া এখন ভুট্টার দান হওয়ার সময় এই যে একটা গাছ, এই একটা গাছে লেগেছে। এই গাছগুলো কিন্তু দেখলেই চেনা যাচ্ছে, পাতা মাতা একদম আউড়ে যাচ্ছে গাছগুলার, মনে হচ্ছে চুপসে যাচ্ছে দানা টানাগুলা। এই একটা গাছ, এই যে দুইটা মুসা, এই যে গোড়ায় লেগেছে, এই গোড়াটাই। অবশ্যই এসব রোগেরও প্রতিকারক ওষুধ আছে, সেগুলা স্প্রে করতে হবে। ভুট্টা এবছরে ফলন ভালো, কিন্তু এইসব রোগগুলা যদি না ঠেকানো যায় তাহলে কিন্তু আশানুরূপ ফল পাবে না কৃষক। সেজন্য অবশ্যই যা যা করণীয় সেগুলো করতে হবে। এই যে একটা গাছে, এই গাছটা লেগেছে, এমন অনেক গাছে লেগে গিয়েছে এগুলা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।